কারণ আমার বউ দুনিয়ার বাবজিত্তা, দুনিয়ার লঙ্কা, দুনিয়ার ফসা, দুনিয়ার খুবিস নাকি
সারাদিন কোনো খবর নাই, এখন না হিসাব
অনেক। ভালোবাসা কি জানেন? যারা বোঝে না তাদের কাছে টাইম পাস, আর যারা এটা নিয়ে খেলে তাদের কাছে গেমস। যাদের এটা নাই তাদের কাছে স্বপ্ন, যারা এটা বুঝছে তাদের কাছে জীবন। ভালোবাসা মানুষটিকে ভালোবাসতে না পারো, কিন্তু তাকে কষ্ট দিও না, কারণ তুমি হয়তো পৃথিবীর কাছে কিছুই না, কিন্তু সেই মানুষটির কাছে তুমি তার পৃথিবী। ভালোবাসা কখনো আসল নকল হয় না, যেটা নকল সেটা ভালোবাসা না। আর তেমনই আমিও একটা মেয়েকে ভালোবাসছিলাম, আর ওই মেয়েটা আজকে আমার ওয়াইফ। আর আপনাদেরকে বলতেছি, এত ইমোশনাল হওয়ার কোনো কিছু নাই, কারণ আমার বউ দুনিয়ার বাবজিত্তা, দুনিয়ার লঙ্কা, দুনিয়ার ফসা, দুনিয়ার খুবিস। যেগুলো বলছি এগুলো তো ডায়লগ, বিয়ের পরে বা এগুলো থাকে না, বিয়ের পরে বোঝা যায় আসল রূপ বউয়ের। তো আপনারা তো জানেনই প্রতিদিনের মতোই আমার বউ সবসময় আমার সাথে রাগ দেখায়, সবসময় আমার সাথে ঝগড়া করে। তো আজকে বাইরে গেছিলাম, বাইরে গিয়ে বউকে ফোন দিলাম, বউ কি খবর, কথা বলে না আমার সাথে, ফোন দিয়ে ফোন ধরে না, ফোন একবার ধরে ফোন কেটে গেছে। তখন বুঝলাম যে বউ অনেক রাগ করে ফেলছে। তখন ভাবলাম যে কীভাবে রাগ ভাঙানো যায়। পরে ভাবলাম যে না, কিছু বাজার করি এবং ওর জন্য কিছু নিয়ে আসি খাবারের। আর ও যে পেটুক, ওর সারাদিন পায়ে ধরে বসে থাকলে ওর রাগ ভাঙবো না, তবে আবার যদি কিছু নিয়ে যাই খাবারের তাহলে সব কিছু ক্লিয়ার। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, অবশ্যই ফুল ভিডিওটা দেখবো। আর অবশ্যই অবশ্যই যারা বিয়ে করো নাই তাদেরকে বলতেছি, তারা বেশি বেশি করে ভিডিওটা দেখবা কীভাবে বউ রাগ ভাঙাইতে হয়।
হুম হুম
পরদেশি পরদেশি রাগ করছো নাকি?
ছড়েন ঠিক আছে, কাহিনী করতে আসছে।
অনেক রাগ করছো নাকি?
সারাদিন কোনো খবর নাই, এখন না হিসাব 10টা বাজে,
অনেক রাগ করছো নাকি?
10টা বাজে আইসা এখন জিজ্ঞাসা করে রাগ করছে নাকি।
রাগ করছো?
আপনার লোক আমি কথা কইতেছি, আমি আমার পোলার সাথে কথা বলতেছি। বাবা কি করো তুমি?
এ ছেলে, তুমি আমাদেরকে কথা বলো।
কেউ কথা বলবো না আপনার সাথে, শোনেন
ছেলের জন্য এই যে, এই যে এটা ছেলের জন্য, এই যে ছেলের জন্য।
কথা বলবো না, বুঝছো? তুমি শুধু আমার সাথে, তুমি শুধু আমার সাথে কথা বলবে। নাও না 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 নো নো, ধরো এই হাতে ধরবা, নাও এই হাতে ধরো, কোন হাতে ধরবা এটা বলো। না না না, ধরো ধরো, ওকে ধরছে।
তোমার সমস্যা কি? তোমার ফোন দিয়ে তুমি ফোন না করে রাখতেই তো করে।
আপনি আজকে সারাদিন বাসায় থাকছেন, কথা ছিল আমার সাথে আপনি টাইম দিবেন, ঠিক আছে? আমার সাথে আপনি থাকবেন না, বাইরে চলে গেছেন আপনি।
পরে বলো,
বলছিলাম যে আমাকে একটু ঘুরতে নিয়ে যান, আমি হচ্ছে গিয়ে মাধবদী যে রিসোর্টে যাওয়া বলছিলাম, নিয়ে গেছে, নিয়ে গেলে একটু ভালো লাগতো না, গরমের দিন একটু ঘুরে আসতাম, নিয়ে কেন?
আর কোনো কথা আছে তোমার ভিতরে? কোনো কষ্ট আছে আরো?
তবে কি আপনি এখন, আপনি আসার কথা ছিল
আর কোনো কষ্ট আছে তোমার ভিতরে?
পোলা একদম কথা বলবে না, বুঝছো? বাবার সাথে। বাবা তোমার একটা বার ফোন দিয়ে জিজ্ঞাসা করো নাই কি করছো, সারাদিনও কোনো খবর নেয় নাই।
তাই নাকি?
একদমই কথা বলবা না, কোনোভাবেই কথা বলবা না, বুঝছো বাবা?
তাই? আচ্ছা
ও কথা বলবে না আপনার সাথে, দাঁড়াও।
আচ্ছা, পোলা মনের ভিতরে আর কষ্ট আছে?
যান তো আমার সামনে থেকে। বাবা না, খাবা খাবা?
এ কোনো কষ্ট শেষ হয়েছে না, এই জন্য কষ্ট শেষ।
কি?
বাজার করছি, এতগুলো বাজার করছি তোমার জন্য, এত কিছু করছি, কষ্ট শেষ হয়েছে না এখনো? কালকে থেকে আবার বাইরে যাবো, দেখছো বাইরে গেলে কত লাভ তোমার। তোমার এর সাথে নিয়ে ঘুরলে কি এত কিছু খাওয়াইতাম, কিনে দিতাম?
আপনি আপনি তো হচ্ছে কি আমার নিয়ে যান নাই, নিয়ে গেলে একটু ভালো হইতো। থাক সমস্যা নেই, অন্যদিন নিয়ে যাবেন।
ওকে, আরে বাবা, খুশি এখন।